আমার বর খুবই মানে কষ্টে আছে, হয়তো কেউ ধোকা দিয়েছে, ওর মন ভেঙে দিয়েছে কেউ হয়তো।
Everyone, welcome back to my channel Anindita vlogs. চলে আসলাম আবারও একটি daily vlog নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার ডেইলি রুটিন, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা করি সব কিছুই তোমাদের সাথে নিয়ে করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হচ্ছে এখন বাজে 9টা, তো এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি।
রোজ সকালে ও স্কুলে চলে যাবার পর সবার প্রথমে আগে আমি বিছানাটা তুলে নিই। আর দেখতেই পাচ্ছ আগের বেডশিটটা চেঞ্জ করে আমি অন্য একটা বেডশিট পেতে নিয়েছি। আর তোমরা হয়তো ভাবছো যে এই গরমে কে এই এত ভারী ব্ল্যাঙ্কেট গায়ে দেয়। আমাদের এইদিকে মানে আমরা যেই সাইডে থাকি এই সাইডে এখনও মানে গরম পড়েইনি, ঠান্ডাই রয়েছে। তো তার জন্য এখনও মানে ব্ল্যাঙ্কেটটা ওঠানো হয়নি, এখনও আমরা ব্ল্যাঙ্কেট গায়ে দিই। আর আমরা ঘরে এখনও মোজাও পরে থাকি, সোয়েটারও পরে থাকি। আর তারপর দেখো বিছানা আমার গোছানো কমপ্লিট। তারপর এই যে দেখতেই পারছো এক ফোর কাপড় বিছানায় ফেলে দিলাম। এগুলো কবে ধুয়ে রেখেছিলাম কিন্তু ভাঁজ করার নামগন্ধ নেই। আমি তোমাদেরকে তো আগেই বলেছি আমার মানে কাপড় ধুতে আর কাপড় ভাঁজ করতে, কাপড় গোছাতে এগুলোতে মানে কি বলবো খুব মানে আমি কষ্ট পাই, খুব টান লাগে আমার এগুলো করতে, মানে অনেক বড় কাজ মনে হয়। তো যাই হোক, তারপর আমি বিছানাতে কাপড়গুলো ফেলে তারপর আমি এখন ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি।
আর দেখতেই পারছো মিররটাতে পুরো ধুলো পড়ে রয়েছে, তো এখন কলিন দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি মিররটাকে। আর জানি না মিররটাতে এত ধুলো কোথার থেকে পড়ে, যতই ক্লিন করি না কেন দুদিন বাদে আবার সেই যে সেই হয়ে যায়। তো যাই হোক, তারপর আমি মিরর টিরর ক্লিন করে ড্রেসিং টেবিল গুছিয়ে চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করতে, কারণ অনেক দিন ধরেই পড়ে রয়েছিল। তো ভাবলাম আজকে ভাঁজ করেই ফেলি। তারপর দেখো ভাঁজ করে এক এক করে আমি বিছানায় গুছিয়ে রেখেছি সুন্দর করে, মানে দোকান সাজানোর মতো। তো তারপর এখন এগুলোকে আলমারিতে ভরে নেবো সবগুলোকে। আর যেহেতু আমাদের এখানে আলনা নেই, আমরা আলনা কিনিনি এখানে, তো তার জন্য আমি সব জামা কাপড় আলমারিতেই ভরে রাখি, কারণ এখানে আলনার দরকার নেই সেরকম। তো তার জন্য আলমারিতেই ভরে রাখি সবগুলো, মানে আলাদা আলাদা করে, যখন যেটা মানে যে সিজনে পরার ওই বুঝে রেখে দেই। তো তারপর দেখো এইদিকে আমি কি সুন্দর করে এখন শার্ট ভাঁজ করব। আমি কিন্তু খুব সুন্দর শার্ট ভাঁজ করতে পারি, মানে প্রেস করার দরকারই পড়ে না, আমি হাত দিয়ে এত সুন্দর প্রেস করে শার্ট ভাঁজ করে রাখি, মনে হয় যে প্রেস করা হয়েছে, কিন্তু প্রেস করা হয়নি, আমি হাত দিয়েই সুন্দর করে করতে পারি। তো আমার নিজেরই ভালো লাগে আমি এত সুন্দর করে শার্ট ভাঁজ করতে পারি। কিন্তু আমি জানি না আমি এটা কোথার থেকে শিখেছিলাম, হয়তো নিজের থেকে শিখেছিলাম বা কোথাও দেখেছিলাম হয়তো কোনো দোকানে শার্ট ভাঁজ করা জিনিস কিনতে গিয়ে। তো যাই হোক, তারপর চলে আসলাম রান্নাঘরে। রাতের কিছু বাসন রয়েছে দু চারটা, তো সেগুলো এখন ধুয়ে নেবো এক এক করে। আর দেখতেই পাচ্ছ প্রেশার কুকারটা কিন্তু আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি।
কারণ রান্না এক সাইডে করে আরেক সাইডে বাকি কাজগুলো করলে তো তাড়াতাড়ি হয়ে যায় সেরকম করলে। নাহলে একটা কাজ যদি একবার করি তারপর আবার অন্য কাজ করি, তো এরকম করতে করতে দেরি হয়ে যায় অনেকটা। তো একসাথে দু তিনটা কাজ করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
বাসন টাসন ধুয়ে তারপর কড়াই বসিয়ে দিলাম উনানে। এখন ডাল সম্বার দিয়ে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি পনিরটা বের করে নিয়েছি। তো পনিরগুলোকে পিস পিস করে কেটে নেব। আর কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখন বাকি সম্বারগুলো দিয়ে দেব, মানে জিরে ফোড়ন, তারপর শুকনো লঙ্কা ফোড়ন, তো এইসব দিয়ে ডালটা সম্বার দিয়ে নেব। আর পনিরগুলোকে আমি খুন্তিটা দিয়েই টুকরো টুকরো করে নিচ্ছি, কারণ দাও দিয়ে করতে গেলে ভালো করে টুকরো হয় না, মানে পিস হয় না, কেটে কুটে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো তার জন্য খুন্তিটা দিয়ে করে নিচ্ছি। আর চাকুও নেই ঘরে যে চাকু দিয়ে পিস করব। তারপর এখন আমি পনিরের ঝোলের জন্য আলুগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। স্টিম কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি যাতে কি আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে সিদ্ধও হয়ে যায়। আর আরেক দিকে আমি হাঁড়িতে জল ভরে নিচ্ছি ভাতের জন্য, কারণ ভাতটাও বসিয়ে দেবো একবারে চাউলটা ধুয়ে। দেখতেই পারছো পনিরের ঝোলটা হয়ে এসেছে। তো এখন আমি ঝোলটাতে এক এক করে পনিরগুলো সব অ্যাড করে নেব। আর আমি আগে কোনোদিনও পনির ফ্রাই করি না, কারণ আমার ফ্রাই করলে পনিরটার স্বাদ একদমই ভালো লাগে না। তো আমি এইভাবে ডাইরেক্ট ঝোলে দিয়ে দিই, আমার ভীষণ টেস্টি লাগে এইভাবে খেতে। তো কে কে এইভাবে খাও কমেন্টে অবশ্যই জানিও। তারপর দেখো এইদিকে পনিরটা হয়েই গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি সুন্দর করে। আর দেখতেই পারছো এই হচ্ছে পনিরের ঝোল। তো কার কার ফেভারিট পনির কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ প্রিয়, মাছ মাংসের থেকে বেশি প্রিয়। তো তারপর পনিরের ঝোলটা নামিয়ে এদিকে আমি লাউয়ের চোচা ছিল আগের দিনের, তো সেটাই বটি করে নেব। মানে আগের দিন লাউ ঘন্ট করেছিলাম, তো চোচাগুলো রয়ে গেছিলো, তো এখন এগুলোকে বটি করে নেব। আর তারপর আমার লাউ চোচা কাটতে কাটতে এদিকে ভাত হয়েই এসেছে, তো ভাতের মারটাও গেলে নিচ্ছি। তো মারটা গেলে তারপর আমি চোচা বটি করে নেব। আর চোচা বটি বসিয়ে তারপর এদিকে আমি ধনে পাতা বাটার জন্য রেডি করে নিচ্ছি। আর ধনে পাতাটা কিন্তু আমি এরকম করে বাটা করি, মানে ধনে পাতার মধ্যে অল্প পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিই, যাতে কি মানে টেস্টটা একটু অন্যরকম লাগে।
ধনে পাতাটা পেস্ট করে তারপর আমি তেলে ফ্রাই করছিলাম, ততক্ষণে ও স্কুল থেকে এসে পড়েছে। আর দেখতেই পারছো এসেই কিন্তু পিএনপিসি শুরু করে দিয়েছে। আর ও জানতো না যে ক্যামেরাটা অন করা রয়েছে, তারপরে এখন দেখে ফেলেছে যে ক্যামেরাটা অন করা রয়েছে, তো আমাকে বকাবকি করছিল আর আমি এদিকে হাসছিলাম ওর বকা শুনে।
হ্যাঁ, এই যে নাও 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 নাও, যে ছোট লাউ বড় লাউয়ের লেগা আগে দে বড়।
এলা কাঁচা বড়ই তো, কাঁচা বড়ই খাই কি করবো?
আমি জানি না ওগুলা কাঁচা না পাকা ওগুলো জানি না।
কাঁচা বড়ই খাইলে কাশি হইব, কাঁচা বড়ই খাই কি করবো?
না নিলে নাই, কি হলো?
অসম্ভব। ওই দেখো গাইস, আমার হাগুরা বটটা এখন লেট্রিনে যাচ্ছে হাগু করতে। আর এইদিকে জল গরম বসিয়েছে, ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারে না, গরম জল লাগে স্নান করার জন্য। আর বন্ধুরা আজকের ওয়েদার দেখো, ওয়েদার রোদের কোনো নাম বংশ নেই, এরকম হয়ে রয়েছে মেঘলা মেঘলা, কি বলবো আর। হঠাৎ করে এরকম আবার ঠান্ডা পড়লো, গরম পড়েই গেছিলো, হঠাৎ করে এরকম মেঘলা মেঘলা করে ওয়েদারটা আবার ঠান্ডা ফালিয়ে দিল। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, আর আমার হাগুরা বড় এসে পড়েছে, স্কুল থেকে এসে হাগু করতে চলে গেছে। মানে রান্না করছিলাম তো লাস্টের দিকে ধনে পাতা বাটাটা করলাম, তো তার জন্য খুব কাশি হচ্ছে। যাই হোক, আর মুখে বড়ই রয়েছে, দেখলেই তোমরা একটু আগে আমি বড়ই খাচ্ছিলাম। মানে এতগুলো বড়ই এনেছে, এতগুলো বড়ইয়ের মধ্যে শুধু একটা বড়ই পাকা ছিল, বাকি সবগুলোই কাঁচা ছিল। এগুলো কি করবো আমি জানি না, রোদে দিয়ে রাখবো, পেকে গেলে তারপর খাবো। যাই হোক, রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে ওর স্নান করে আস্তে আস্তে আমি মানে গ্যাস ট্যাস মুছে টাইলস টাইলস মুছে নেবো, তো তাহলে সব কাজও শেষ হয়ে যাবে দুপুরের মতো। আর যে ওয়েদার আজকে কাপড় চোপড় আর ধুবো না। আর আজকে কিন্তু ও স্কুল থেকে তাড়াতাড়ি এসেছে, এখন কটা বাজছে ঠিক বলতে পারছি না, কিন্তু তাড়াতাড়ি এসেছে এতটুকু বলতে পারলাম, কারণ ওর স্কুলে এক্সাম স্টার্ট হয়েছে, তো তার জন্য আজকে তাড়াতাড়ি এসে পড়েছে। আর আমার আজকে রান্নাবান্নাও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কাজকর্ম শেষের দিকে প্রায়। তো চলো বাকি যেগুলো আছে করি এখন, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আজকের দুপুরের মেনু হচ্ছে ধনেপাতা বাটা, তারপর হচ্ছে লাউয়ের চোচা বটি, আর তারপর এখানে রয়েছে লাউ দিয়ে ডাল, মুসুর ডাল লাউ দিয়ে।
আর তারপর এখানে রয়েছে পনিরের ঝোল। তো এখানের মধ্যে কার কোনটা ফেভারিট খাবার আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, হাগুরামের হাগু শেষ, এবার হাগুরাম স্নানে যাচ্ছে, জলের বালতি নিয়ে, গরম জল নিয়ে স্নানে যাচ্ছে Haguram. Bye bye Haguram, bye bye Haguram. Haguram স্নান করে এসে পড়েছে, এখন সাজুগুজু করছে। দেখো স্নান করে এসেও আবার পারফিউম লাগাচ্ছে। স্নান করে এসে কে পারফিউম লাগায় বলো? তাহলে ভাবো, বুঝো তোমরা কি স্নান করে এসেছো, না মেয়ে স্নান করতে গেছিল। এখন কি করছে, কি করছো? ও ভক্তবৃন্দ হয়ে গেছে এখন হাগুরাম। হাগুরাম এখন ভক্তবৃন্দ হয়ে গেছে, এখন ধূপ দ্বীপ জ্বালাবে হাগুরাম। বাহ, ভক্তবৃন্দ হাগুরাম, হে হে ভক্তবৃন্দ হাগুরাম, হাগুরাম ভক্তবৃন্দ। বাবা গো কি ভক্ত, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা গো।
সে তো বন্ধ করো।
এখন কি করবো মোবাইল নিয়ে? হ্যাঁ, মোবাইল নিয়ে কি করবা?
তারপর আমরা দুজনেই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর ওর খাওয়া দাওয়া শেষেই প্রায়, আর আমারটা জাস্ট আমি একটু আগেই শুরু করেছি। আর ধনেপাতা বাটাটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল, মানে অসম্ভব খেতে টেস্ট এটার। এমন করে বাটা করে দেখো তোমরা, মানে অল্প পেঁয়াজ দিয়ে দিলে ধনেপাতার বাটাটার মধ্যে দারুণ টেস্ট হয়, আর রসুন দিয়ে দিলে তো আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এরকম করে বাটা খেয়ে দেখো তোমরা।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া রান্না বান্না সব কাজ কমপ্লিট, দুপুরের যা যা কাজ ছিল সব কিছু হয়ে গেছে। তো এখন বাইরে আসলাম একটু তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কথাটা, মানে কীভাবে বলবো বুঝতে পারছি না কথাটা, যাই হোক বলি আর কি। তো গতকাল ধরেই আমার বর খুবই মানে কষ্টে আছে, মানে ওকে দেখে বোঝা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে ওর, মানে পুরো ভেঙে পড়েছে ও, মানে কীভাবে বলবো বুঝতে পারছি না। মানে আমার মনে হচ্ছে ওকে হয়তো কেউ ধোকা দিয়েছে, ওর মন ভেঙে দিয়েছে কেউ হয়তো, তো তার জন্য ও তো কষ্টে আছে। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ওর অবস্থাটা, যে ওর কি অবস্থা হয়ে গেছে, তো দেখাচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক।
কি দুঃখ গাইস, দেখতেই পারছো কত ফিল নিয়ে গান করছে।
मेरे बिना।
পুরো দেবদাস হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো কত দুঃখে গান করছে।
तुझे जीना है मेरे बिना।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ওর অবস্থাটা, কিভাবে দুঃখের গান শুনছে ফিল নিয়ে নিয়ে, আর গানও করছে তার সাথে সাথে। তো কি আর বলবো, তোমরা কিন্তু আবার কেউ সিরিয়াসলি নিও না আমার কথাগুলোকে, আমি জাস্ট ইয়ার্কি করছিলাম। মানে ও দুঃখের গান শুনছিল বলে ওকেও আমি মানে এটাই বলে চেতাচ্ছিলাম যে কি হয়েছে তোমার, কেন এত দুঃখের গান শুনছো, কেউ মন টন ভেঙে দিয়েছে নাকি, ধোকা দিয়েছে নাকি কেউ, তো এইসব বলে ওকে চেতাচ্ছিলাম। আর তোমাদের সাথেও একটু ইয়ার্কি করলাম, তো কেউ আবার কথাগুলোকে সিরিয়াসলি নিও না। তো যাই হোক, পরে আবার ফিরছি তোমাদের সাথে কথা বলার জন্য। এখন একটু রেস্ট করব, আর হয়তো ভিডিও এডিট করার কাজ চলবো, সেটা করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যের সময়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবারও তোমাদের সাথে কথা বলতে। তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সন্ধেবাতি দিয়ে তো চলে এসেছি চা বানাতে। এই দেখতেই পারছো চা বসিয়ে দিয়েছি, হচ্ছে চাটা। তো চাটা আমি স্টিম কমিয়ে বানাই, তো ভাবলাম চাটা হতে হতে আমি তোমাদের সাথে অল্প গল্প করে নিই। তো চলো আমি চা বানিয়ে নিই, তারপর ফিরছি তোমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ। হুম। আবার বিস্কুট আনছো গো?
না করি বিস্কুট আনতে না, বিস্কুট নেই। ওহো, চা খানে কেডা? আমি তো জ্বলাইবো তো। ও জ্বলাইছো তুমি? ও এগুলো খাও, বলে দিয়ে বিস্কুটটা
খাওয়া আসতেই খাইতে লাগে আস্তে ধীরে। বিস্কুট খাও, কি খাবো বিস্কুট?
খাও তো। না খেলে থুয়ে আসো বিস্কুট গুলো, জলাইবা পরে খেলবা।
তুমি কখন স্ট্রিম করবা?
হ্যাঁ
স্ট্রিম কখন করবা?
দেখো, ইউটিউবটা ওপেন করো, ইউটিউবটা ওপেন করলেই তো হয়। বাবা, বিস্কুট দুটো থুয়ে আসো, যাও।
থাকলাও না তুমি,
নাও, চা লাগলে এমনিতে ইউটিউবে খাইতেছো তো, মানে চা নাই। নাও খাও চা তুমি। বিস্কুটগুলো থুয়ে আসো, যাও, নষ্ট নষ্ট হইব না।
কারো আরেকটা খাইবা।
বিস্কুটটা থুয়ে আসো, যাও।
বাবা গো, কার ফুলো কা তারকা।
স্কুলের।
কি এটা দেখি?
আরে দেখো, আরে ওই দিন যে পুরো নাস্তা ছিল যে
ও দেখো, স্কুলে গিয়ে রিল বানাও।
স্কুলে গিয়ে না তো বাড়িতে বানাইছি।
পড়াশোনা নাই, রিল বানাই।
তারপর দেখো সন্ধেবেলা চায়ের সাথে বিস্কিট খেয়ে আমার পেট ভরেনি, তার জন্য আমি আবার বিস্কিট নিয়ে বসে মোবাইল দেখছিলাম। আর আমার মানে ব্লগ এসেছিলো সেদিনকে, তো আমি আমার ব্লগটা ওই মোবাইল দিয়ে জায়গায় জায়গায় শেয়ার করছিলাম। আর যারা যারা আমার এই ব্লগটি দেখোনি, মানে আগের ব্লগটা রুম ট্যুর ব্লগ আমাদের, তো গিয়ে ঝটপট দেখে আসো। তো এখানে আমি তোমাদেরও দেখাবো যে আমার ব্লগ আসবে 9টার সময়। তো যারা যারা এখনই দেখোনি রুম ট্যুর ব্লগটা, গিয়ে ঝটপট দেখে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওই কি করো, কি করো?
দেখতেছো না কি করতেছি?
আমার ব্লগ স্টার্ট হয়ে গেছে, চলে এসো দেখার জন্য। কাম কাম কাম, দেখবো আমাদের ব্লগ, মানে আমাদের রুম ট্যুর দেখবো, চলে এসো।
আচ্ছা।
আমাদের রুম ট্যুর ব্লগ দেখার পর কিছুক্ষণ ওর সাথে বকবক করে তারপর চলে আসলাম রান্নাঘরে রাতের খাবার দাবার রেডি করার জন্য। তো দুপুরের কিছু কিছু আইটেম রয়ে গিয়েছিলো, যেমন কি ডাল, তারপর পনিরের তরকারি, তো এগুলো ছিলই। তো ভাবলাম একটা কিছু ভেজে নিই। তো তারপর ক্যাপসিকামের বড়া করে নিচ্ছি। এখন আগে ওরটা করে নিচ্ছি, তারপর আমারটা করে নেবো, নাহলে একসাথে করতে গেলে ওকে খাওয়া দিতে দিতে তারপর আমারটা ঠান্ডা হয়ে যেত। তার জন্য আগে ওরটা করে নিচ্ছি, তারপর আমারটা করে নেব। দেখো এই মানুষটা খেতে বসেও শান্তি নেই, হোয়াটসঅ্যাপ খুলে বসে রয়েছে। হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলছিল, মানে ভয়েস চ্যাট করছিল হয়তো। খাওয়া দাওয়া শেষ করে মাথা ব্যথার ওষুধ খাচ্ছিলাম। কয়দিন ধরে মাথাটা একটু বেশি ব্যথা করছিল, তো তার জন্য ভাবলাম ওষুধটা খেয়ে নিই, নাহলে আমি সবসময় মাথা ব্যথার ওষুধ খাই না। আর আমার মাইগ্রেনের প্রবলেম আছে, তো এটা হচ্ছে মাইগ্রেনের ওষুধ। তো এটা খেলে প্রচণ্ড ঘুম পায়, এমনিতেই আমার ঘুম অনেক বেশি, আর এটা খেলে আরও বেশি করে ঘুম পায়। তো তার জন্য আমি সবসময় খাই না, যখন মাথাটা বেশি ব্যথা করে তখনই খাই।
তারপর এইদিকে দেখো ব্ল্যাঙ্কেটটা ওয়ালের সাথে পুরো লেগে রয়েছিল, তার জন্য ভাবলাম ব্ল্যাঙ্কেটটা একটু ঝেড়ে নিই। আর এত ভারী ব্ল্যাঙ্কেটটা আমি একা কীভাবে ঝাড়বো, তার জন্য ওকে বললাম তুমিও ধরো, দুজনে মিলে ব্ল্যাঙ্কেটটা ঝাড়ি। তো ও ঝাড়ার জন্য প্রথমে রেডি হয়ে গেছিলো, কিন্তু তারপর যখন দেখলো যে ক্যামেরাটা অন আছে, তো তারপর আর ব্ল্যাঙ্কেটটা ধরলো না। তো তারপর আর কি আমি একাই ঝেড়ে নিলাম।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। তো তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো tata, bye bye, good night, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, bye bye.